সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের একাদশ শ্রেণীর 1st Semester এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার রূটিন আজ উচ্চ শিক্ষা সংসদ থেকে প্রকাশ করা হয়েছে। তোমাদের 1st সেমিস্টারের পরীক্ষাটি শুরু হবে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এবং শেষ হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এবং তোমাদের পরীক্ষাটি নেওয়া হবে তিনটে পিএম থেকে চারটে পনেরো পিএম পর্যন্ত। অর্থাৎ তোমাদের এই এমসিকিউ ধাঁচের পরীক্ষার সময় সীমা থাকছে এক ঘন্টা পনেরো মিনিট এবং কিছু সাবজেক্টের ক্ষেত্রে পরীক্ষার সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। এই পরীক্ষার রূটিন মেনেই স্কুলকে সমস্ত মেটেরিয়ালস দিয়ে পরীক্ষাটি নিতে হবে। পরীক্ষার রুটিনের বাইরে স্কুল পরীক্ষা নিতে পারবে না। তোমাদের পরীক্ষার রুটিনটি তোমরা পজ করে দেখে নিতে পারো। প্রিয় বন্ধুরা, 1st সেমিস্টারের সাথে সাথে সেকেন্ড সেমিস্টারের রুটিনটিও তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে। সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটি হবে তিন মার্চ দু হাজার পঁচিশে, অর্থাৎ আগের বছর, এবং শেষ হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে সাথে তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটিও নেওয়া হবে এবং পরীক্ষার সময়সীমা রয়েছে তিনটে পিএম থেকে পাঁচটে পিএম। অর্থাৎ যেহেতু পরীক্ষাটি বড় সব প্রশ্নের জন্য এমসিকিউ প্রশ্ন বা এসিকিউ প্রশ্ন এখানে থাকছে না, তাই পরীক্ষাটি বা সময়সীমা থাকছে দুই ঘন্টা। তবে কিছু সাবজেক্টের ক্ষেত্রে সময়সীমা কম রয়েছে এবং এই পরীক্ষাটিও তোমাদের স্কুলে নেওয়া হবে। স্কুলের যাবতীয় মেটেরিয়ালস দিয়ে পরীক্ষাটি সংসদের নিয়ম এবং রূটিন মেনে পরীক্ষাটি নিতে হবে। তোমরা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার রুটিনটিও পজ করে দেখে নিতে পারো। এ ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট।